হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে আলু, বেগুন আর টমেটো দিয়ে শুটকির একটা স্পেশাল recipe শেয়ার করব। এই recipe টা আমার খুবই পছন্দের, আর যাদেরকে আমি এটা রান্না করে খাইয়েছি তারা সকলেই খুব পছন্দ করেছে। আশা করছি আজকের এই রান্নার recipe টা তোমাদের কাছেও খুব ভালো লাগবে। এখন আর কথা না বাড়িয়ে চলো তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে এই recipe টা আমি তৈরি করি। আজকের রান্নাটা করার জন্য আমি প্রথমেই দুইটা ছোট সাইজের আলুকে 4 পিস করে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। এবারের মধ্যে একটা বেগুনকে এরকম ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা মাঝারো সাইজের টমেটো। এখানে টমেটোটা একটু বেশি দিলে এই রান্নাটা খেতে আরও বেশি ভালো লাগে আর কালারটাও খুব সুন্দর আসে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। এখন এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে এই সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন পানিটা দেওয়া হয়ে গেলে এগুলোকে আবারও আমি পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ততক্ষণ পর্যন্ত জাল করছি যতক্ষণ না সব কিছু খুব ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এইদিকে একটা প্যানের মধ্যে আমি এরকম ছোট করে কেটে রাখা শুটকিগুলোকে খুব ভালো করে একটু ভেজে নিব। আর আজকে আমি এখানে যে শুটকিগুলো ব্যবহার করছি, আমাদের এখানে এটাকে বলা হয় ফেওয়া শুটকি। আর এই শুটকিটা দিয়েই এই রান্নাটা খেতে ভীষণ ভালো লাগে। এখন শুটকিগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। পরবর্তীতে ঠান্ডা হয়ে গেলে এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিব। আর এদিকে আমার সবগুলো সবজি খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে যে শুটকিগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4 কোয়া রসুন বাটা আর সাথে একটা পেঁয়াজ বাটা। এবারে সব কিছুকে খুব ভালো করে একটু মিশিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর কয়েকটা ধনে পাতা কুচি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ততক্ষণ পর্যন্ত রান্না করছি যতক্ষণ না পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা একেবারে চলে যাচ্ছে। আর এই তো খুব অল্প সময়ের মধ্যে আমার রান্নাটা হয়ে গেছে। আর এখন তোমরা দেখতেই পাচ্ছ রান্নাটার কালারটা কত সুন্দর হয়েছে। এবার এটাকে হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে তোমাদেরকে উঠিয়ে দেখাচ্ছি যে আমার রান্নাটা কীরকম হয়েছে। আর দেখতেই পাচ্ছ এর ঝোলটা খুব সুন্দর করে ঘন হয়ে গেছে। ঠিক এই ঘনত্বটা রেখেই আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন একটা ছোট্ট বাটির মধ্যে আমি তরকারিটাকে একটু সার্ভ করে নিলাম। আর দেখতেই পাচ্ছ তরকারিটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, যেরকম সুন্দর লাগছে এটা খেতেও ভীষণ ভালো লাগে। যারা শুটকি খেতে পছন্দ করো আশা করছি তাদের কাছে আজকের এই recipe টা খুবই ভালো লাগবে। আমার এই রান্নাটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে আমার এই ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।